এক এক মানুষের এক এক প্রতিভা, আর এই ভাইটার প্রতিভাটা দেখুন, শুভ জন্মদিন কত সুন্দরভাবে লেখে এবং অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফেলতেছে। আসলে মানুষের মধ্যে যে এত প্রতিভা মহান আল্লাহ তাআলা দিয়েছেন সেটা না দেখলেই বোঝা যায় না। এই ভাইটার প্রতিভাটা আপনাদেরকে অনেক ভালো লাগবে আশা করি। আর এই ভাইটা যে লেখাগুলো লিখতেছে কত সুন্দরভাবে লিখতেছে এবং কি কি লিখতেছে, আপনারা ভিডিওটা খালি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। ভাই যে এত সুন্দরভাবে লিখতে পারে আর এত সুন্দরভাবে ডিজাইনগুলো করতে পারে, আসলে এটা না দেখলেই বুঝতে পারবেন না আপনারা। তো আপনারা এই ভাইয়ের প্রতিভাটা দেখুন। আসলে প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় একটা করে প্রতিভা থাকে, সেই প্রতিভা নিয়েই মানুষ মানুষের জীবনে এগিয়ে চলার চেষ্টা করে। আর এই ভাইটার এই প্রতিভাটা দেখুন, কত সুন্দরভাবে দেখুন জন্মদিন, শুভ জন্মদিন লিখে ফেলছে এবং আরও অনেক কিছু লিখবে ইনি। আর এই এই লেখাটাকে এত সুন্দরভাবে ডিজাইন করে রাখবে তো আপনারা অবাক হয়ে যাবেন। আসলে মানুষের মধ্যে এত প্রতিভা, দেখুন কিভাবে ডিজাইন করে রাখতেছে। এখানে দেখুন অনেক কালার মিশাবে, এতটুকু একটা লেখার মধ্যে অনেক কালার মিশাবে।
দুইটা কালার অনেক কালার।
আরও অনেক লেখা আছে তো বাকি, অনেক লেখা বাকি আছে এখনও। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন কিভাবে লেখাগুলো লেখে আর কিভাবে ডিজাইন করে। আপনারা হয়তো অনেকে দেখছেন কিনা জানি না, আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভাইয়ের প্রতিভাটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভাইয়ের ডিজাইনটা সর্বশেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা কত সুন্দরভাবে ডিজাইন করবে লেখাগুলোকে দেখেন। আর এই ভাইরা আসছে হলো মেলায়, আর মেলাটা হচ্ছে আমাদের এলাকার এক জায়গায়, খোলাহাটি ক্যান্টনমেন্ট এরিয়ার হাসিনানগর এলাকায়। তো এই বদরগঞ্জ থানা এটা। তো এই মেলাতে আসছে এই ভাইয়েরা। আর এই মেলায় এসে ভাইয়েরা যে যেটা বলতেছে সেটাই লিখে তারা ডিজাইন করে দিচ্ছে। আর এগুলোর দাম রাখতেছে হলো একশো টাকা পিস। আপনারা যাই বলবেন সেটাই লিখে ওনারা ডিজাইন করে দিবে, একশো টাকা করে পিস নিচ্ছে। তো এই ভাইরা আসছে হলো মেলাতে। তো আমাদের এইদিকে মেলা হচ্ছে, আর আমাদের এলাকা থেকে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভাইরা দেখুন ইতিমধ্যে পূর্বেই অনেক ডিজাইন ওনারা বানিয়ে রাখছে, ওনারা একশো টাকা করে পিস বেচতেছে ওগুলা। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন করে বানিয়ে রাখছে দেখেন, এগুলা মাত্র একশো টাকা করে বেচতেছে ওনারা। তো আমি ভাইদেরকে বলছিলাম যে ভাই আপনারা তো অনেক পরিশ্রম করতেছেন এর পিছনে, আপনারা অনেক খাটাখাটনি করতেছেন, যেমন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দিচ্ছেন, এগুলার তো দাম আরও বেশি হওয়ার কথা। তো ওনারা বলতেছে না ভাই আমরা এগুলা একশো টাকা করে বেচে থাকি। তো আপনারা যদি নিতে চান আমাদের এলাকায় যদি হয়ে থাকেন তাহলে বদরগঞ্জ থানার খোলাহাটি ক্যান্টনমেন্ট এরিয়ায় যে আমাদের মেলাটা হচ্ছে, আপনারা ওই মেলাতে যাবেন, অবশ্যই এই ভাইদেরকে আপনারা পাবেন। ওখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা কি লিখতে বলবেন সেটাই লিখে ওনারা ডিজাইন করে দিবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাই নাই, এই ভিডিওটা কিন্তু ফেসবুক কোম্পানি আপনাদের কাছে পৌঁছাইছে। তো দয়া করে আপনারা যারা আমাকে আমার পেজটা ফলো দেন নাই, তারা আমার পেজটা ফলো দিবেন, আর বেশ ভিডিওটা ভালো হলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি রিকোয়েস্ট করব, আমি আপনাদের ছোট ভাই, আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের ডিজাইন করা হয়ে গেছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আর নিতে গেলে আপনাদেরকে এই হাসিনানগরের মেলায় আসতে হবে।